আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা ইমো ব্যবহার করি, তো ইমোটা লগ ইন করার সময় আমাদের ভেরিফিকেশন কোডটি আছে সেটা আসে না। তো ভেরিফিকেশন কোড ছাড়া কিন্তু আমরা ইমো লগ ইন করতে পারি না, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দেখাবো ওই যে ভেরিফিকেশন কোডটি কেন আসে না। তো আমি এখানে নাম্বারটি চাপলাম, নাম্বারটি উঠিয়ে আমি এখানে ওকে করে দিলাম এবং ওকে নাম্বারটি ঠিক আছে। এবার আমরা কি করব, দেখতে পাচ্ছেন অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখানে এবার আমরা আমাদের ভেরিফিকেশন কোডটি আসবে, ঠিক আছে। তো ভেরিফিকেশন কোডটি আসবে, দেখতে পাচ্ছেন এই যে আমার আঠাশ সেকেন্ড তিরিশ সেকেন্ড, আমি আরও একটু দেখাচ্ছি, এক মিনিট ওভার করে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার মাত্র আট সেকেন্ড সময় আছে, তবুও কিন্তু আমাদের ভেরিফিকেশনটা আসছে না, কোডটি আসছে না, ঠিক আছে। এবং কি আমরা দেখতে পাচ্ছেন এটা ডেটটা ওভার করে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাও আসছে না, এটা আবার ট্রাই এগেন, আবার নতুন করে দিতে হবে। হ্যাঁ, তাও কত দেখতে পাচ্ছেন এক মিনিট, তাও আবার এক মিনিট সময় যাচ্ছে, হ্যাঁ আফটার ওয়ান মিনিট। তো দেখতে পাচ্ছেন বারবার চেষ্টা করা সত্ত্বেও আমাদের কিন্তু ভেরিফিকেশন কোডটি আসছে না। তো আমাকে কি সমস্যা এবং কীভাবে এটা সমাধান করব, হ্যাঁ তো এটা ভিডিও ভিডিও দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি, বেশি কথা না বাড়িয়ে এখান থেকে ব্যাগে চলে যাব। এখান থেকে ব্যাগে আসার পর আমরা এখানে কিছু কাজ করতে হবে আমাদের ফোনে সেটিংসের থেকে, ঠিক আছে। তারপর আপনি কিভাবে আসে না সেটা দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমে আমরা এক নম্বর যে কাজটি করতে হবে, আমাদেরকে মেসেজ মেসেজ অপশনটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো মেসেজে চলে যেতে হবে। প্রথমে আমাদেরকে মেসেজটা দেখতে পাচ্ছেন, এই যে মেসেজ, এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, মানে চেপে ধরে রেখে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফরমেশন, এখানে ক্লিক ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে, ঠিক আছে। এবং কি এভাবে আপনারা যদি না বোঝেন তাহলে আমাদেরকে করতে হবে অ্যাপসে চলে যেতে হবে, আমাদের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসলাম, সেটিংসে আসার পর আমাদেরকে চলে যেতে হবে অ্যাপস বা অ্যাপস নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন। হুম তো শুধু অ্যাপসও থাকতে পারে, আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের টোটাল অ্যাপ লিস্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপ লিস্ট, এখানে অ্যাপ লিস্টের মধ্যে ক্লিক করব, টোটাল অ্যাপগুলো আমাদের চলে আসবে। তো আসার পর আমরা যেহেতু মেসেঞ্জারের কাজ করব, এই মেসেজটার কাজ করব, মেসেজ যেখানে আমাদের এই verification code আসে, ঠিক আছে, যার মাধ্যমে কোড আসে সেই মেসেজটা আমরা ক্লিয়ার করতে হবে। এখানে আমরা মেসেজ, এই যে মেসেজ চলে আসছে, মেসেজ লিখলাম, মেসেজের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে করতে হবে এই যে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করতে হবে, বা আপনার এভাবে আসতে পারে, ঠিক আছে। এভাবে আসলে আপনি এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করবেন, এই যে ক্লিয়ার স্টোরেজ বা ডাটা ক্লিয়ার ডাটা এখানে থাকবে আপনার, এই যে clear app data, delete app data, তো ডিলিট ডিলিট অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা বেরিয়ে যাব। অবশ্যই যদি গুরুত্বপূর্ণ আমরা কোনো মেসেজ থেকে থাকে তাহলে কিন্তু আপনার প্রয়োজনীয় মেসেজ থেকে থাকে, হ্যাঁ খুব প্রয়োজনীয়, তাহলে কিন্তু একটু হয়তো চলে যেতে পারে, দেখি আমি এখানে যাচ্ছি কিনা। আর যদি আপনি গুরুত্বপূর্ণ মেসেজ থাকে তাহলে কিন্তু আপনি এই যে স্টোরেজ অ্যান্ড কেসে এসে আপনি যে ক্লিয়ার কেস করে দিবেন, ঠিক আছে, বা ফোর্স স্টপ করে দিবেন, এই যে ফোর্স স্টপ, ঠিক আছে, ফোর্স স্টপ করে দিবেন। তো এখানে আমি ক্লিয়ার স্টোরেজ করে দিলাম, আমার ডাটা সব ডিলিট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদেরকে এই যে নোটিফিকেশন, এখানে ক্লিক করতে হবে। নোটিফিকেশনে ক্লিক করলাম, নোটিফিকেশনে ক্লিক করার পর প্রথমে নোটিফিকেশনটা অফ থাকবে, দেখতে পাচ্ছেন এখানে অফ রয়েছে, আমি আমরা অ্যালাউ করে দিব এটাকে। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখানে কি করব, দুই নম্বরে আমরা করতে হবে নিচে দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশন স্টাইল, হ্যাঁ নোটিফিকেশন স্টাইলে চলে যাব। এখানে নোটিফিকেশন স্টাইলে আসার পর আপনার থাকবে হয়তো additional settings in the app. তো এখানে additional setting in the app এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। তো নোটিফিকেশনটা তো আমরা দেখলাম এখানে অন করা আছে সব। তারপর এখান থেকে একটু ব্যাকে দেখতে পাচ্ছেন এরকম যদি আসে তো আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছেন স্পাম প্রোটেকশন, ঠিক আছে, স্পাম প্রোটেকশন এখানে ক্লিক করবো। এই যে প্রত্যেকটা মেসেজ মেসেজের মধ্যেই থাকবে, সেটিংসের মধ্যে দেখতে পাচ্ছেন স্পাম প্রোটেকশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এনাবল স্পাম প্রোটেকশন, এটা কিন্তু অন থাকবে আপনার, ঠিক আছে, কারণ এটা গুরুত্বপূর্ণ একটি সেটিংস, এটা অন থাকাই ঠিক আছে, বেটার অন থাকাই ভালো। হুম তো এখানে স্পাম যে কোনো কোড আসারটা এটা সেক্ষেত্রে এটা সার্চ করে, ঠিক আছে, যে স্পাম প্রোটেকশন যে বিভিন্ন আছে না থার্ড পার্টি বিভিন্ন হ্যাক ম্যাকের যে মেসেজগুলো আসে বা স্পাম মেসেজগুলো, সেগুলো এটা ডিটেক্ট করে। তো এখন যেহেতু আমাদের এই মুহূর্তে মেসেজ আসবে, একটি কোড আসবে, হয়তো বা এর কারণে নাও আসতে পারে, এই জন্য আমরা কিছুক্ষণের জন্য এটাকে অফ করে দিব। অফ করে যখন আমাদের ইমোটা লগ ইন করা হয়ে যাবে তারপরে প্রয়োজনে অন করে দিব, ঠিক আছে। তো আমি অফ করলাম প্রথমে, তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এখান থেকে আরও বেরিয়ে যাব। এবার আমরা আবার এখান থেকে একবার বেরিয়ে যাব, তারপর আমরা আবার সেটিংসে চলে যাব। আবার সেটিংটা আসার পর আগের জায়গায় চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। তারপরে টোটাল অ্যাপস মানে অ্যাপ লিস্ট, এখানে ক্লিক করার পর আমরা চলে যাব এবার ইমুতে। তো ইমুতে আমাদেরকে সেমভাবে কাজটি করতে হবে, যে ইমু চলে গেলাম ইমুতে, হ্যাঁ, তারপরে স্টোরেজ অ্যান্ড কেস, আপনার এরকমও থাকতে পারে, দেখালাম যে ক্লিয়ার স্টোরেজ এরকম থাকতে পারে। তো এখানে ক্লিয়ার স্টোরেজ আমি করে দিলাম, আমি ক্লিয়ার ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার স্টোরেজ বা ক্লিয়ার ডাটা, ডিলিট ডাটা এটা করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, আপনার ক্লিয়ার ডাটা করে দেবেন, ঠিক আছে, বা ডিলিট ডাটা যেটাই থাকুক না কেন। তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আপনার এখানে আমাদের ইমুতে সব চলে গেছে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে নোটিফিকেশন প্রথমে অন করতে হবে। নোটিফিকেশন অন করলাম, তারপরে এখান থেকে বেরিয়ে গেলাম। তারপর আমাদেরকে পারমিশনগুলো অ্যালাউ করতে হবে, সকল পারমিশনগুলো আমরা এখান থেকে অ্যালাউ করব, সবগুলো পারমিশন আমরা এখান থেকে অ্যালাউ করতে হবে। কন্ট্যাক্ট, তারপরে ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আপনি আশা করি কাজে আসবে। তো এখানে মাইক্রোফোন দিয়ে দিলাম, তারপরে এখান থেকে মিউজিক অ্যান্ড তারপরে ফোন অ্যান্ড ফটোস, এগুলো সব দিতে হবে আপনাকে, ঠিক আছে, সবগুলো অ্যালাউ দিতে হবে। হ্যাঁ, আমার মোটামুটি অ্যালাউ দেওয়া শেষ। লোকেশনটা ডিভাইস এগুলি প্রয়োজন নেই, তো আপনি চাইলে দিয়ে দিতে পারেন। তো এরপর এখান থেকে ব্যাগে চলে যাবো। এখান থেকে ব্যাগে আসার পর আমরা এখানে করতে হবে, দেখাচ্ছি। তারপর এই মুহূর্তে আমাদের কোনো কাজ নেই, এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব, আরেকটা সেটিং করতে হবে আমাদেরকে। তো তারপর আগে দেখতে নিচ্ছি এখানে যে মেসেঞ্জারটা, সরি মেসেজটা, তো মেসেজটা আমি আগের জায়গায় চলে গেলাম। আমরা কি এটা এখানে পারমিশনগুলো অ্যালাউ করেছি কিনা সবগুলো ঠিক মতো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আমার এখানে কিন্তু মেসেজগুলো আমার রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে মেসেজগুলো কিন্তু রয়েছে। এখানে আপনার যদি কোনো জিমেল থাকে সেখানে এই যে কন্টিনিউস অ্যাস, এখানে আমার জিমেলের মধ্যে কিন্তু মেসেজগুলো আসছিল, এই জন্য যায় না। আপনি এভাবে রাখলে কিন্তু আপনার এখান থেকেও মেসেজগুলো যাবে না, ঠিক আছে, গুরুত্বপূর্ণ মেসেজ থাকলেও। এবার আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন কল, আপনাদের যে ডায়াল প্যাড, ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টাক্ট,
এখানে আমরা যাব ডায়াল প্যাডে গিয়ে এখানে আমরা যে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন এই সাইডে কন্ট্যাক্টের চিহ্ন, কন্ট্যাক্টে চলে যাবো। কন্ট্যাক্টে এসে আমরা এখানে সেটিং আইকন দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করবো। সেটিং আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে ব্লক ইট, ঠিক আছে, ব্লক মানে ব্লক অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন ব্লক, এখানে ব্লকে ক্লিক করব। এই ব্লকে ক্লিক করার পর ব্লকে আসবে, আমরা কেন ক্লিক করব, এখানে উপরে দেখতে পাচ্ছেন block number not in contact এবং কি block unknown hide hidden number, ঠিক আছে। এখানে এগুলো অন করে দিব না, এগুলো আমরা অফই রাখবো, কারণ আমাদের কলের ক্ষেত্রে দেখা গেছে কোনো অন্য কোনো আউট কল ভেবে এখানে নাও আসতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা কি করবো, এখান থেকে এগুলো অফ করে দিব। এবং অন্য ফোনে কিভাবে থাকে আমি একটু দেখাচ্ছি।
তো আমি ক্যামেরাটা অন করে নিচ্ছি। এখানে আমি এখান থেকে একটু বেরিয়ে যাই, বেরিয়ে যাই ক্যামেরাটা অন করে নিচ্ছি। অন্য ফোনে কিভাবে আমরা দেখবো সেটাই দেখাবো। আমি ক্যামেরাটা অন করে নিচ্ছি। ক্যামেরাটা অন করে আমি এই ফোনটা চলে আসলাম। এই ফোনটা এসে আমি লকটা খুলে নিচ্ছি। লকটা খোলার পর এখানে আমরা চলে যাবো ডায়াল প্যাডে। ডায়ালে গিয়ে আমরা এখানে কন্ট্যাক্টে চলে যাবো। কন্ট্যাক্টে এসে সে আগের জায়গায় আগের মতোই এই দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ব্লক অ্যাকাউন্ট, এ সরি কোথায়, এখানে এসে এই ব্লক নাম্বার দেখতে পাচ্ছেন, ব্লক ইট নাম্বার, এখানে ক্লিক করব। এখানে ব্লক ইট নাম্বার ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন unknown block calls from uncertified, sorry একটু ভালোভাবে দেখাচ্ছি, কলার, ঠিক আছে, ইউনিডেন্ট ইউনিডেন্টিফাইড কলার, ঠিক আছে। তো এখানে আমরা এটাকে অফ করে দেবো একটু, মানে ইমোটা আমরা লগইন এর পরে আবার প্রয়োজনে এগুলো অন করে দিব, এগুলো গুরুত্বপূর্ণ সেটিংস, ঠিক আছে। তো এগুলো এটা অফ করে দিব। অফ করে আসার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। এরপর আমাদের কাজ হলো আমরা কি করব, এখান থেকে ফোনটা রিস্টার্ট করে নিব, ঠিক আছে।
তো আমি এক মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমি রিসেট রিস্টার্ট করে নিলাম ফোনটা। রিস্টার্ট করার পরে এবার আমরা ইমোতে চলে যাব। এবার আমরা ইমোতে প্রবেশ করবো। ইমোতে আমি লগ ইন করলাম। ইমোতে আমি প্রবেশ করার পর আমি নাম্বারটা আবার এখানে লিখে দিব, ঠিক আছে। আমি নাম্বারটা লিখে দিব। তো নাম্বারটা আমি লিখে দিলাম, এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। টিক চিহ্নতে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো সময় নেইনি, অটোমেটিক কোড এসে অটোমেটিক লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এত সহজে কিন্তু আমরা এটাকে ওকে করে ফেললাম। দেখতে পাচ্ছেন কিভাবে verification code যে আসছে আমরা টেরও পাইনি, অটোমেটিক বসে অটোমেটিক। অবশ্যই সিমটা কিন্তু এখানে রাখতে হবে, এটার মধ্যে রাখতে হবে। তো এই সিম, এই ফোনে যদি সিমটা রাখেন তাহলে কিন্তু অটোমেটিক কোড এসে এভাবে বসে যাবে, ঠিক আছে। আর যদি অন্য ফোনে রাখেন, অন্য ফোনে রাখতে পারেন, সমস্যা নাই। তো সেক্ষেত্রে কোড আসবে অন্য ফোনে, না হলে কল আসবে, কলের মাধ্যমে কিন্তু কোডটি জানিয়ে দিবে, ঠিক আছে। এবং কি এই সিম আপনি যে আমি বর্তমানে যে সিম দিয়ে ইমোটা খুলেছি, লগ ইন করেছি, এই সিম দিয়ে যদি আপনার এই নাম্বারে যদি অন্য কোনো ফোনে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এটা এখানে লগ ইন হবে না, ঠিক আছে। সে যদি যা আপনার অনুমতি না থাকে, মাল্টিপল অ্যাকাউন্ট না থাকে, অনুমতি দেওয়া না থাকে।